প্রিয় দর্শক, আবারও আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো ভুট্টা চাষ সম্পর্কে। আপনারা দেখতে পাচ্ছেন দুজন কৃষক এই ভুট্টা খেতে কাজ করছেন। মূলত তাদেরই জমি এটা। বিশাল বিস্তৃত এলাকা জুড়ে তারা ভুট্টা লাগিয়েছেন। তারা বলছেন যে আসলে মাস খানেক কিংবা মাস দেড়েকের মধ্যে হয়তো ভুট্টার গাছ বড় হয়ে যাবে এবং তারা জমিতে নিড়ানি দিচ্ছেন, আগাছা মূলত পরিষ্কার করছেন। হুম তো আমরা একটু তাদের কাছ থেকে জানতে চাই কেমন খরচ হয়েছে, তারা কেমন আশা করছেন। একটু চলুন সামনের দিকে আগাই এবং তাদের সাথে একটু কথা বলি। চাচা, কেমন আছেন?
হ্যাঁ, এই তো ভালো আসলাম, ভালো আছি বা।
ভালো আছেন। দেখতে পাচ্ছি ভুট্টার ক্ষেত। এগুলো কতদিন লাগবে এমনিতেই বড় হতে?
তিন মাস লাগবে, চার মাস কাটা পড়বে, সাড়ে তিন মাসে।
ও, এই যে নিড়ানিগুলো দিচ্ছেন এগুলো কি মূলত আগাছা নাকি এমনিতেই?
আগাছা।
এর সাথে কি অন্য কিছু লাগিয়েছিলেন ভুট্টা ক্ষেতের সাথে?
হ্যাঁ, লাল শাক বুনছিলাম, ওগুলো বিক্রি করছি তুলে আগে।
হ্যাঁ, এখন যেগুলো সেগুলো মূলত একেবারে আগাছা, তাই তো?
হ্যাঁ, সব আগাছা আগে।
কতটুকু জমিতে লাগিয়েছেন ভুট্টা?
এখানে তিনটা নিয়েছে, তিন পাটি।
ও, এমনিতেই ভুট্টার ফলন কেমন? মানে আপনারা যে উদ্দেশ্যে লাগাইছেন মোটামুটি মনের আশা পূর্ণ হবে তো নাকি?
আল্লাহ পাকে ভালো জানে, আশি মন নব্বই মন করে হয় বিঘা হারে একখানিতে।
আচ্ছা, দাম পান?
দাম তো বাজার ন্যায্য মূল্য কৃষক পায়, কৃষক পায় না। ন্যায্য মূল্য দাম পায় ব্যবসায়ীরা। কম লাগি গেল, তারাই কৃষক আর কম।
মেনলি আপনাদের এগুলো তো ঢাকার বাজারেই যায়, তাই না?
সব জায়গা যায়, এই ভুট্টা সারা বাংলাদেশে যায়,
ও, হুম হুম হুম।
পাইকার কিনি নেয়। কোথায় কোথায় যায়।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন নিড়ানি দিয়ে আগাছা পরিষ্কার করে খুব সুন্দর একটা ভুট্টার ক্ষেত তৈরি করেছেন তারা। এই যে আগাছাগুলো এখানে পরিষ্কার করে বিভিন্ন স্তূপ করে রাখা হয়েছে। এই যে সেই স্তূপগুলো বেশ বড় হয়ে গেছে।
এক জমিতে কি শুধু ভুট্টাই চাষ করেন নাকি মানে আর অন্য কোনো ফসল?
সব ধরনের ফসল হয়, গাজর হয়, লাউ হয়, সব ধরনের ফসল হয়। আর একদমই যেটা ভুট্টা খাওয়া হয় সেটা সবজি হয়, শাক হয়, যে লাল শাক, নাপা শাক, পালং শাক, লাউ শাক।
আমাদের জমিগুলো তো আসলে <clears throat> মানে দোফসলা জমি আর কি, মানে একই জমিতে মোটামুটি একটা মানে সবজি উঠলে সেখান থেকে আরও মানে কিছু করা যায় আর কি।
হ্যাঁ,
এগুলোতে কি ধানও হয় নাকি?
ধানও হয়।
আপনাদের বাড়ি কি আশেপাশেই চাচা?
না, আমার বাড়ি হচ্ছে দিনাজপুর ডিস্ট্রিক্ট। আর আমি কাজ করি যে খালা যে পিছনে আছে আমার মালিক, ওই মালিকের বহনি বলতে অনেক দিনেই কাজ করি।
ও হ্যাঁ, ও কথা শুনে একটু অবশ্য আন্দাজ করতে পারতেছিলাম যে আপনাদের বাড়ি হয়তো উত্তরবঙ্গের কোথাও হবে আর কি।
বাসা দিনাজপুর। হ্যাঁ, কাজ করি অনেকদিন থেকে তো।
ও
ওনার বহনাই বাড়ি।
হুম হুম হুম। ও আত্মীয়ের মধ্যেই পড়ে?
না, ওনার বহনি বাড়ি বাড়ি আমার যে মালিক আছে না, মালিকের বহনাই বাড়ি কাজ করে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আজকের ভিডিও এখানে শেষ করছি। ভুট্টা ক্ষেত দেখতে দেখতে আমরা বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে আমরা নিশ্চয়ই আরও অন্য কিছু ব্যতিক্রম কিছু আপনাদের দেখাতে পারবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।